আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তোহামনি। আর এই কেকের ছবিটা পোস্ট দেওয়ার পর থেকে আপুরা নক দিতেছেন যে আপু এই কেকের পাপড়িটা কিভাবে দিছেন, এটা একটু কুচি কুচি করা আর কোন নজেলটা ইউজ করছেন, এটা নিয়ে অনেক প্রশ্ন। ভাবলাম যে ভিডিওটা দিয়ে দিয়ে আপনারা দেখতেই পারতেছেন ছোট্ট একটা রোজ নজেল নিছি, নজেলের নাম্বারটা দেওয়া নেই তার জন্য বলতে পারতেছি না। নর্মালি একশো চব্বিশ নাম্বারের যে নজেলটা তার থেকে একটু ছোট সাইজেরটা নেওয়া হয়েছে। আর এখানে দেখুন আমি কিন্তু পাপড়িগুলো প্রথমে সামনের দিকে টান দিয়ে অর্ধেক দিয়ে ওপর থেকে আবার সেই পাপড়ির উপরে নিয়ে আসতেছি, আবার পেছনের দিকে টান দিতেছি। এইভাবে সামনে পেছনে দুইবার করে টান দিয়ে টান দিয়ে আমি পাপড়িটা বানাইতেছি। এর জন্য পাপড়ির মধ্যে এরকম ভাঁজ পড়ছে। আর মাঝখানে যে বন্দি বন্দিগুলো দেওয়া, এটা কি দিয়ে দিছি এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। এখানে আমি চকলেট গানাশটা একটু ভারী করে নিছি, সেই চকলেট গানাশ দিয়ে করা হয়েছে। আপনি চকলেট গানাশ পাতলা করলে কি হইব, এখানে এই ড্রপগুলো দেওয়ার পর একটু পর মেল্ট হয়ে যাবে। এর জন্য চেষ্টা করবেন একটু ভারী চকলেট গানাশ নেওয়ার, তাহলে এরকম থাকবে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজের কাজ করাতে চান হোয়াটসঅ্যাপে নক দেবেন, ফার্স্ট কমেন্টে নাম্বার দেওয়া থাকবে। প্লিজ কেউ সরাসরি কল দেবেন না, মেসেজ দিলেই হবে পেজের কাজ করাতে।